প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শৈশবকাল ও জীবন সংগ্রাম নিয়ে তৈরি চলচ্চিত্রের বিশেষ প্রদর্শনী হল দক্ষিণ কলকাতার মাল্টিপ্লেক্সে। উপস্থিত দর্শকরা জানালেন, প্রধানমন্ত্রীর জীবন সংগ্রামের কথা সাধারণ মানুষের সামনে আরও বেশি করে প্রচারিত হলে সকলে অনুপ্রাণিত হবেন।
আগামী প্রজন্ম ওনাকে দেখে, নতুন যারা আসছে, নতুন প্রজন্ম যারা আসছে, তাদেরও যথাযথ করে ওনার যে বার্তা, উনি কি চাইছেন, আগামী দিনে কিভাবে ভারতবর্ষকে আরও আগে নিয়ে যেতে হবে, সেই জিনিসটা যদি সবার মধ্যে বোঝানো যায়, আমার মনে হয় একটা ঐক্যবদ্ধভাবে সবাই আমরা থাকতে পারবো।
একজন মানুষ শুধু লিডার নয়, সব ত্যাগ করে লিডারশিপ এবং চরম চরম দারিদ্র থেকে উঠে উনি আজকে যে পজিশনে এসছেন, আমরা ওনাকে ভোট দিয়ে জিতিয়ে এমন দেশ করেছি যে যেটা কিনা আজকে পৃথিবীর মধ্যে ভারতবর্ষ আজকে একটা এক নম্বর দেশে পরিণত হচ্ছে।
এখানে ন্যারেটিভের ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে কি যে এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে ছোটবেলার বিষয়তে কিছু ভ্যালু সিস্টেম বাচ্চাদের মধ্যে কিভাবে পৌঁছে দেওয়া যায় সেই নিয়ে এই ছবি। সেই ছবিটা দেখলে, এটা 31 মিনিটের একটা সিনেমা, সেই ছবিটা দেখলে আমার এটা বিশ্বাস কি যে শুধু বাচ্চারাই কেন, অনেক বড় বয়সেও, যেরকম আমার বয়স 30, আমারও তো এরকম অনেক জিনিস আছে যেটা নতুন শিখছি।